হঠাৎ একদিন ভালোবাসা এসে আমায় বলল তার নাকি রিটায়ার হয়ে যাচ্ছে। আমি তো অবাক, ভালোবাসা রিটায়ার হয়ে গেলে আমার মতো মানুষেরা বাঁচবে কি নিয়ে, যারা ভালোবাসাহীন হয়ে থাকতেই পারে না। ছুটে গেলাম বিশ্বাসের কাছে, গিয়ে বললাম, জানো বিশ্বাস, ভালোবাসা রিটায়ার হয়ে যাচ্ছে। বিশ্বাস সব শুনে বলল, আমার ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেছে। আমি হতভম্ব। গেলাম মনের কাছে, মন বলল তার লাইফ টাইম পিরিয়ড শেষ। আমি রুদ্ধশ্বাসে গেলাম স্বপ্নের কাছে। স্বপ্ন বলল, আমাকে এখন আর কেউ দেখেই না, সবাই নিজের নিজের আমিত্বকেই বড় করে দেখে। আমি তো নির্বাক মুখ মৌন হয়ে গেলাম। এ কি, সবাই একে একে চলে যাচ্ছে, তবে তবে কি হবে আমাদের মতো মানুষদের? মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, তেমন ভালোবাসাহীন আমাদের মতো মানুষেরা থাকবে কি নিয়ে? এই ভেবে হতাশ হয়ে মাথা নিচু করে রাস্তা দিয়ে হাঁটছিলাম। হঠাৎ দেখি কার স্পর্শ আমার হাতে। মুখ তুলে দেখি আশা মিটিমিটি স্মিত হাসি হাসছে আমার দিকে চেয়ে। হেসে আশা বলল, যতক্ষণ আমি আছি তোমার সাথে তোমার কোনো চিন্তা নেই। আমি বললাম, জানো আশা, ভালোবাসা, বিশ্বাস, মন, স্বপ্ন সবাই একে একে হারিয়ে যাচ্ছে, সবাই ছেড়ে চলে যাচ্ছে। তখন সপর্বিত ভঙ্গিতে আশা বলল, আমি থাকলে সব থাকবে, তুমি শুধু তোমার মধ্যে আমাকে দৃঢ়ভাবে গেঁথে নাও, দেখবে ভালোবাসা, বিশ্বাস, মন, স্বপ্ন সব ফিরে আসবে, সবাই আবার চলে আসবে তোমার কাছে, তুমি শুধু আমাকে ছেড়ো না। আমি তখন আনন্দে আপ্লুত হয়ে আশাকে দৃঢ়ভাবে নিজের বুকের কাছে টেনে নিয়ে বললাম, আশা, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মানসিকতায় থাকি না কেন, তোমাকে ছাড়ব না। আশা আমার হাত শক্ত করে ধরে চলতে লাগলো। আমিও আশার সঙ্গে আশার হাত ধরে সামনের দিকে এগিয়ে চললাম।